Smart Shop থেকে কোনো প্রকার প্রোডাক্ট পারচেস করতে হলে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। প্রোডাক্ট হাতে পায়ে ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে তারপরে টাকা দিবেন, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম। Smart Shop থেকে Fahim Sarkar. Golden colour watch, black colour watch, এগুলির যে চাহিদা, সেই চাহিদাকে সামনে রেখে আমরা DT900 নিয়ে আসছি। আসেন এগুলি দেখাই। প্রথমে আমরা দেখাবো হচ্ছে গোল্ডেন কালারের DT900 আলট্রাটা। এটার ভিতরে কি আছে আমি দেখাই। এটা ফার্স্টে যদি আমরা খুলি, এখানে পেয়ে যাবো আমরা হচ্ছে টোটাল 7টা বেল্ট, ঘড়ি, ঘড়ির চার্জার। এটা হচ্ছে কিন্তু গোল্ডেন কালারের একটা ঘড়ি, একটু ক্লোজ শট নাও, ঠিক আছে? এটা গোল্ডেন কালারের ঘড়ি। এটার সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা গোল্ডেন কালারের চেইনের বেল্ট, সাথে থাকবে হচ্ছে আপনার একটা লেদারের বেল্ট, তারপরে থাকবে একটা ফেব্রিকের বেল্ট, আর বাকি চার কালারের চারটা থাকবে হচ্ছে আপনার সিলিকনের বেল্ট। তো এখানে আপনার টোটাল হচ্ছে 7টা বেল্ট। আর এটা হচ্ছে চার্জার, এটা হচ্ছে ঘড়িটা। আসেন দেখি এটাতে কি আছে বা কেমন ঘড়িটা। এই যে ডিসপ্লে কালারটা একটু দেখেন, ঠিক আছে? ডিসপ্লের স্মুথনেসটা একটু দেখেন, ঠিক আছে? স্মার্ট ওয়াচের যাবতীয় সব ধরনের সব ফিচার এই ঘড়িগুলিতে পাইবেন। এবং হচ্ছে এগুলি হচ্ছে গোল্ডেন কালারের ঘড়ি এটা, ঠিক আছে? এটা ছিল DT900 এর গোল্ডেন কালারটা। এবার আসেন ব্ল্যাকটা দেখি। এটা হচ্ছে ব্ল্যাকটা। এটা ফার্স্টে যদি আমরা খুলি কি দেখতে পাবো? এটা যদি খুলি তাহলে আমরা পাবো টোটাল 7টা বেল্ট, ঘড়ি, ঘড়ির চার্জার। এই যে কালো কালারের বেল্ট থাকবে একটা, তারপরে লেদারের বেল্ট থাকবে, তারপরে থাকবে ফেব্রিকের বেল্ট, ঠিক আছে? তারপরে চার কালারের চারটা সিলিকনের বেল্ট থাকবে। আসেন ঘড়িটা দেখি, একটু ক্লোজ শট নাও। এই যে দেখেন কালারটা দেখেন ডিসপ্লের, এটা কিন্তু ডাইনামিক আইল্যান্ড পর্যন্ত থাকবে। হ্যাঁ, ডিসপ্লের স্মুথনেসটা দেখেন কত ফাস্ট, ঠিক আছে? স্মার্ট ওয়াচে যাবতীয় সব ফিচার পাইবেন। তাইলে এই যে এই গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, তারপরে এটার মধ্যে সিলভার কালারও অ্যাভেলেবেল আছে। তো যারা যে কালারটা নিতে চাচ্ছেন শুধু কমেন্টে জানাই দেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের কাছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। Smart Shop থেকে কোনো প্রকার প্রোডাক্ট পারচেস করতে হলে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। প্রোডাক্ট হাতে পায়ে ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে তারপরে টাকা দিবেন, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।